দর্শক, আমরা এই মুহূর্তে এসেছি রৌমারী উপজেলার ন্যাশনাল ব্যাংক দোহা মার্কেট ব্লুডিম। আসলে এই ব্লুডিম একটি সুনামধন্য এবং নাম করা। আমরা আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি রকম আইটেম রয়েছে, কী রকম কমিশন রয়েছে, কি কতটা কত সুন্দর প্রোডাক্ট রয়েছে, আমরা এগুলো দেখাবো। আমরা এই মুহূর্তে এসেছি ব্লুডিমে, আপনাদেরকে দেখাবো। আমরা এখানে যদি দেখাই আপনাদের সুন্দর সুন্দর পাঞ্জাবি রয়েছে এখানে, খুব খুব সুন্দর। একটু আমাদের একটু পাঞ্জাবিগুলো দেখান। হ্যাঁ, আপনারা দেখছেন যে আসলে এই ব্লুডিমে কিন্তু এই যে পোশাকগুলো রয়েছে, পাঞ্জাবি গেঞ্জি রয়েছে, খুব সুন্দর। এটা আসলে কি রকম ইয়ে প্রাইজের মধ্যে হতে পারে?
না, এটা পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। অনেক প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট, পাঞ্জাবি, অনেক কমফোর্টেবল, পরে অনেক আরামদায়ক।
দর্শক, আমরা যে পাঞ্জাবিগুলো দেখাচ্ছি, যদি একটু অনেক সময় দামে যদি একটু বাড়তিও হয়, কিন্তু মানে কিন্তু সেরা। ব্লুডিম বাংলা সারা বাংলাদেশের একটি নাম করা একটি প্রতিষ্ঠান। আমরা আপনাদের রৌমারী রাজিবপুরে, রৌমারী এবং রাজিবপুর উপজেলা মিলে কিন্তু একটি শোরুম এখানে। আপনারা আসলে অবশ্যই এখানে ভালো পণ্য পাবেন। আমরা পাঞ্জাবির কোয়ালিটিগুলো একটু, ডিজাইনগুলো একটু যারা দেখছেন তাদেরকে আমরা দেখাতে চাই, একটু ডিজাইনগুলো দেখাবেন। দর্শক, আপনারা যদি দেখেন যে আসলে ডিজাইনগুলো খুব সুন্দর, এই ডিজাইনগুলো কিন্তু আসলে আপনারা দেখলে যদি আরও সামনাসামনি আসেন অবশ্যই আপনাদের পছন্দ হবে বলে আমরা মনে করি, বা দোকানদারও তেমন প্রত্যাশা করেন। আমরা আপনাদেরকে প্যান্টগুলো দেখাচ্ছি। এখানে জিন্স প্যান্ট রয়েছে, বিভিন্ন কালারের রয়েছে, তারপর আপনার গ্যাবার্ডিং প্যান্ট রয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখাই যে আসলে এইখানে শার্টগুলো রয়েছে, খুব সুন্দর সুন্দর শার্ট। দুই একটা আমাদের শার্ট ডিজাইনগুলো আমরা দেখতে চাই। আসলে ডিজাইনটি অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই এই শার্টগুলো সামনে যে গরম আসতেছে সেটা হয়তো আর বেশি দিন নাই। এই শার্টগুলো কিন্তু গরমে আপনার জন্য খুব শরীরে মানানসই হবে। আমরা যদি দেখাই, একটু গেঞ্জিগুলো দেখাই, টি শার্ট, এই যে আপনারা দেখছেন যে আসলে এই যে একটি সাদা হোয়াইট কালার, এটা কিন্তু খুব সুন্দর। আমরা যদি যে কাপড় যদি ইয়ে করে দেখি, আপনার শরীরে যদি গায়ে দেন, এটা শরীরে আছে কিনা আপনারা বুঝতে পারবেন না। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, আমরা দেখতেছি। দেখেন অনেক সুন্দর ডিজাইন রয়েছে এখানে, অনেক সারি সারিবদ্ধভাবে কিন্তু অনেক, এটা কি মানে কি polo T shirt, polo sheet T shirt, এই এগুলো কিন্তু আপনার খুব সফট, এগুলো খুব সীমিত রেটে আসলে দেওয়া হচ্ছে।
Polo T shirt.
একটু কমিশন আমরা জানতে জানতে পারছি যে ঈদ উপলক্ষে কমিশন কিছু ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ঈদ উপলক্ষে আমাদের এখানে অনেকটাই কমিশন নেওয়া দেওয়া হচ্ছে। আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর ইনশাআল্লাহ আমরা যতটুকু সম্ভব আমরা কমিশন দিয়ে পণ্যটি আপনাদের কাছে সেল করব।
দর্শক, আমরা আরেকটু যদি দেখাই, ছোট বাচ্চাদেরও কিছু স্যাম্পল হিসেবে কিছু পোশাক রয়েছে। তবে এইগুলো পোশাকও খুব সফট পোশাক। এই যে বাচ্চাদের শার্ট, টি শার্ট কিংবা এখানে গেঞ্জি, এগুলো খুব খুব সুন্দর, এই যে এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর। দর্শক, আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা রৌমারী কিংবা রাজীবপুর উপজেলা থেকে যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি, রৌমারী এই দুটি উপজেলা মিলে কিন্তু একটাই ব্লুডিমের শোরুম।
একটা কুপন আছে, র্যাফেল ড্রোর জন্য ইয়ে আছে।
হ্যাঁ, র্যাফেল ড্র আছে।
হ্যাঁ,
হ্যাঁ
আমাদের এখানে যদি আপনারা পণ্য ক্রয় করেন তাহলে আপনার প্রতিটি পণ্যের সাথে থাকবে একটি কুপন এবং কুপনে আপনারা দিতে পারতেন দিতে নিতে পারবেন না র্যাফেল ড্রোর মাধ্যমে private car, motorcycle, fridge, T V ইত্যাদি।
দর্শক, আমরা আরেকটি নিউ সংবাদ শুনলাম যে আসলে এখানে এই প্রোডাক্ট বা এই ইয়াগুলো যদি আপনারা ক্রয় করেন আপনাদের একটা ইয়া টিকিট দেওয়া হবে, তাই না? সেটার মাধ্যমে আপনারা জিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। এই যে আপনি ব্লুডিমে এসেছেন, আপনার এই মুহূর্তে কেমন লাগতেছে এই পোশাকগুলো দেখে?
খুব ভালো লাগতেছে।
দর্শক, আমরা আপনাদেরকে এই পর্যন্ত জানালাম। আপনারা যে যেখান থেকে দেখছেন এই ব্লুডিমের শোরুমে অবশ্যই আসতে পারবেন, রৌমারী ন্যাশনাল ব্যাংক দোহা মার্কেট নিচতলায়। দর্শক, সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো দোকানে।